সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
আমাদের খোকন ভাইয়ের ইনভাইটেশন এখানে এসেছি। আমার কাছে ভালো লাগছে এখানে রমজানের দিন আপনারা একটা আয়োজন করেছেন। তা আমি আসলে বক্তব্য বাড়াবো না, আপনারা যে উদ্দেশ্যে আজকের এই প্রোগ্রাম করেছেন আপনাদের প্রোগ্রামটা সফল হোক আমি দোয়া করছি। এবং আমার আসলে আরেকটা প্রোগ্রাম রয়ে গেছে, সেটাকে আমার যেতে হয়। আমি ওই সংগঠনের জয়েন্ট সেক্রেটারি, চাঁদপুর জেলা সমিতি। আমরা যারা চাঁদপুর আছেন জানেন আমার ওখানে যেতেই লাগবে, এই জন্য আমি খোকন ভাইকে বললাম আমাকে একটু ছেড়ে দেন। তো আমাকে সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ। আমি আবারও এই প্রোগ্রামের সফলতা কামনা করছি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিসে কুদসিতে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রোজা আমার জন্যে আর আমি তার প্রতিদান দেব। আর অন্য এক জায়গায় বলছেন, আমি নিজেই তার প্রতিদান। এর অর্থ হলো আমরা সব কাজের ক্ষেত্রে কিন্তু হিসাব নিকাশ হবে এবং সেই হিসাব নিকাশের মধ্য দিয়ে আমার পরিণাম নির্ধারিত হবে। আর রোজার একটা বিশেষত্ব আছে যেটার মধ্যে কোনো ফাঁকি ঝুঁকির সুযোগ নেই। কেউ যদি লুকিয়ে লুকিয়ে পানি খায় কেউ দেখবে না, কিন্তু আল্লাহ তো দেখবেন। আল্লাহর ভয়ে মানুষের চিন্তা না করে একমাত্র একটা ইবাদত আছে যেটা রোজা, যেটা একমাত্র আল্লাহর জন্য হয়। এই জন্য আল্লাহ বলছেন আমি নিজে তার প্রতিদান দেব, অথবা আমি নিজেই তার প্রতিদান আমি নিজেই তার জন্য হয়ে যাব। এই জন্য আমরা রোজা রাখছি, আল্লাহ যেন কামা হাক্কু রোজা রাখার তৌফিক দান করেন, সুন্দরভাবে যেন আমরা রোজাগুলা শেষ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।